বাঙালির হেসেল চিংড়ি মাছ ছাড়া জমজমাট নয়। চিংড়ি মাছ দিয়ে রান্না নেই এমন খুব কম রান্নাই আছে। নমস্কার, আমি সুস্মিতা, হাতা খুন্তি ঠুংঠাঙে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ওপার বাংলার একটা খুব সাধারণ একটা রান্না, কুচো চিংড়ির বড়া। এই রান্নার জন্য লাগবে কুচো চিংড়ি। চিংড়ি মাছগুলো সাইজে এতই কুচি কুচি হয়, তাই জন্য এর নাম হচ্ছে কুচো চিংড়ি। আর লাগবে নারকেল কোড়া, লাগবে কাঁচা লঙ্কা, আর যে মশলাপাতি লাগবে তা হচ্ছে হলুদ, নুন, চালের গুঁড়ো আর হচ্ছে মিষ্টি। মিষ্টি মানে হচ্ছে চিনি। প্রথমে কুচো চিংড়ি আর নারকেল আর লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নেব। এবার আমি তো মিক্সিতে বাটলাম, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। বাটা হয়ে গেলে এবার একটা বাটির মধ্যে সেই মিশ্রণটা নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিতে হবে 1.5 চামচের মতন হলুদ, 1.5 চামচ নুন, 1.5 চামচের মতন চিনি ও 3 চামচের মতন চালের গুঁড়ো। এবার পরিমাণটা আমি যতটা নিয়েছি সেই অনুযায়ী পরিমাণ বলেছি। আপনারা যেরকম অনুপাতে চিংড়ি মাছ আর নারকেল নেবেন সেই পরিমাণ মতন, মানে সেই অনুপাতেই আপনাদের এই সব নুন, হলুদ, এগুলো মিষ্টি এগুলো দিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে এবার কড়াইতে একটা ননস্টিকি ফ্রাই প্যান নেব। ননস্টিকি ফ্রাই প্যান এই কারণেই নিচ্ছি কারণ এতে লেগে যাওয়ার চান্সেসটা কম থাকে। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে এবার বড়ার আকারে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই তেলটা গরম হলেই দিতে হবে। এরকমভাবে হাত দিয়ে ছোট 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 বড়ার আকার করে তেলের মধ্যে ছেড়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, গ্যাসটা শুধু সিম করে দিতে হবে। আর 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখবেন যে পিঠটা ফ্রাই প্যানের দিকে ছিল সেটা লাল লাল মানে ব্রাউনিশ কালার হয়ে গেছে। তখন একটা চামচের সাহায্যে সেটা উল্টে দেব আর এক পিঠ ভাজার জন্য। এই রান্নাটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, 20 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় কুচো চিংড়ির বড়া। গরম গরম ভাত আর কুচো চিংড়ির বড়া বাঙালির দুপুর হলো জমজমাট। কেমন লাগলো ওপার বাংলার এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।